ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, আসাম রাইফেলসের মেগা স্বাস্থ্য শিবির করেন অমরপুর সুপার মার্কেটে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আসাম রাইফেলসের তরফ থেকে স্বাস্থ্য শিবির করা হয়েছে। প্রচুর স্থানীয় মানুষজন সেখানে এসে উপস্থিত হয়েছেন এবং বিনামূল্যে এই স্বাস্থ্য শিবির হয়েছে। সাধারণ মানুষ যে যারা রয়েছেন স্থানীয়, তাদের পরিষেবা দেওয়ার জন্যই এই স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। সেই আসাম রাইফেলসের যারা আধিকারিক রয়েছেন সেই আধিকারিকদের দেখতে পাচ্ছেন, ডিসপেন্সারি রয়েছে, অর্থাৎ বিনামূল্যে ঔষধ দানও কিন্তু করা হয়েছে। পাশাপাশি তা সাধারণ মানুষ যারা রয়েছেন, স্থানীয় যারা রয়েছেন, তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তাদের চেক আপ করানো হয়েছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। সেখান থেকে ঠিক কি উঠে আসছে একবার শুনবো আমরা।
এপ্রিল বিশ তারিখ আমাদের যে প্রাকৃতিক মুষলধারে বৃষ্টি, ত্রিপুরার ইতিহাসে প্রথম অমরপুরের মানুষ এই ধরনের বন্যার সম্মুখীন হয়েছে। এই বন্যার সম্মুখীন হওয়ার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমাদের আসাম রাইফেলের যারা জওয়ানরা রয়েছেন তারা বিশ তারিখ রাত্রেই তারা ল্যান্ড করেছে এবং একুশ তারিখ থেকে তারা সকালে যুদ্ধকালীন মানুষকে উদ্ধারের কাজ শুরু করেছে এবং তাদের তৎপরতায় আমরা অনেক মানুষকে তাদের মৃত্যু থেকে আমাদের বাঁচাতে সক্ষম হয়েছে। তো আমাদের অমরপুরের যে পরিবেশ, কোথায় কোথায় সব জায়গাতে ভোট যায় না, কিছু সমস্যা তৈরি হয়েছিল, তার মধ্যে থেকেও তারা কাজ করেছে। এর মধ্যে আপনারা দেখেন, তারা দেখেছে বিভিন্ন এরিয়াতে কারো দাঁতের ব্যথা বা কারো বিভিন্ন অসুস্থতা রয়েছে, সেগুলোর জন্য তারা যুদ্ধকালীন একটা মেডিকেল টিম এখানে নিয়ে এসছে। তো সেই মেডিকেল টিম দিয়ে তারা পরিষেবা। তো আমি বিশেষভাবে অমরপুরবাসীর পক্ষ থেকে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী এবং ত্রিপুরার আমাদের সাংসদ বিপ্লব কুমার দেব এবং আসাম রাইফেলের সমস্ত জওয়ানদের এই ধরনের পরিষেবায় তারা এগিয়ে আসার জন্য আমি অমরপুরবাসী থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
একেবারে শুনলেন ঠিক কি জানা যাচ্ছে সেখান থেকে। বন্যা পরবর্তী পরিস্থিতিতে সাধারণ মানুষ যারা রয়েছেন, সাধারণ মানুষ যাতে রোগাগ্রস্ত না হন, রোগগ্রস্ত না হন, সেই কারণে সেই দিকে কিন্তু নজর রেখে এই হেলথ ক্যাম্প বা এই স্বাস্থ্য শিবির করা হয়েছে বলে জানা যাচ্ছে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।